আসসালামু আলাইকুম, এফএনএফ ট্রিপ থেকে আমি রাহনুমা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে নতুন কোনো দেশে চলে যাওয়ার জন্য। যাই হোক, আজকে আমি কথা বলবো জাপানের ট্যুরিস্ট ভিসা নিয়ে, আর জাপানের ট্যুর করতে প্রয়োজনীয় যা যা ডকুমেন্টস লাগে সেগুলো নিয়েই এলাবোরেটলি আজকের ভিডিওটি। জাপানের নর্মাল ট্যুরিস্ট ভিসাকে সাইট সিইং ট্যুরিস্ট ভিসা বলা হয়। আপনি তখনই এই ট্যুরিস্ট ভিসাটা পাবেন যখন আপনি কয়েকটি ক্রাইটেরিয়া মিট করবেন। সেই ক্রাইটেরিয়াগুলো হলো, আপনি যদি জাপানে শুধুমাত্র ঘুরতে যান, অথবা সেমিনারে অংশগ্রহণ করতে যান, বা ব্যবসার কাজে যান, অথবা এক বা দুই মাসের জন্য কোনো কোর্স করতে যান, আপনি যে কাজেই যান সেক্ষেত্রেই আপনাকে ট্যুরিস্ট ভিসাটা কিন্তু প্রোভাইড করা হবে। জাপানে বেসিক্যালি দুই ধরনের ভিসা দেওয়া হয়, একটা হচ্ছে সিঙ্গেল এন্ট্রি ভিসা এবং আরেকটি হচ্ছে double entry visa. Single entry ভিসাতে হচ্ছে আপনি মাত্র একবার প্রবেশ করতে পারবেন এবং সর্বোচ্চ এক মাস আপনি জাপানে স্টে করতে পারবেন এবং ওই সিঙ্গেল ভিসাটার মেয়াদ থাকবে তিন মাস। আর ডাবল এন্ট্রি ভিসা দিয়ে আপনি সর্বোচ্চ দুইবার যেতে পারবেন এবং আসতে পারবেন এবং মেয়াদ থাকবে ছয় মাস পর্যন্ত। এখন আমি বলবো জাপানের জন্য প্রয়োজনীয় যে যে ডকুমেন্টসগুলো লাগবে। অ্যাজ ইউজুয়াল আপনার পাসপোর্ট থাকতে হবে এবং সেটার ভ্যালিডিটি থাকতে হবে ছয় মাসের এবং দুই তিনটা পেজ খালি থাকতে হবে। পুরাতন পাসপোর্ট থাকলে নতুন পাসপোর্টের সাথে অ্যাটাচ করে দিতে হবে এবং ভিসার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে। এবং মাথায় রাখতে হবে এই যে ভিসার জন্য যেই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা ফিল আপ করবেন সেটা অবশ্যই নির্ভুল হতে হবে, আদারওয়াইজ কিন্তু ভিসাটা পাওয়া যাবে না। তাই যখন আপনারা ভিসার ফর্মটা ফিল আপ করবেন অবশ্যই আপনারা কি করবেন, খুব বেশি সতর্ক থাকবেন। এছাড়াও দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং ওইটা সম্পূর্ণ পরিষ্কার ফেস থাকতে হবে। যদি ফিমেল হন এবং আপনি যদি বোরকা বা হিজাব পরে থাকেন তাহলে আপনার ছবিটা রিজেক্ট করে দিতে পারে। সো নির্ভুলভাবে সুন্দর মতো যদি আপনারা কোনো প্রকার ভুল ছাড়া সুন্দর মতো জাপানের ভিসা প্রসেসিং করতে চান তাহলে কিন্তু আপনারা চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে F N F trip eighty three by B, Mouchak tower, level ten, Malibagh, Dhaka বারোশো সতেরো।